সামনে দেবদাসেন দাহুল দাহুল নিউজ সামনে সগুন দারাম পশ্চিমবাংলা দে বাই বাড়ান পালেন বানু চারতবাই পশ্চিমবাংলা দেওয়া পাচামি বললে জায়গা মেয়া মেটেন ধীরি মারা আটমার ইসু রাখা কয়লা খাদান আদান টোটার গে গমকে বনাম দিয়া মানতান সুশীল কুমার মুরমু গমকে গমে দা হুল নিউজরে আর মানত জাহার জমে অনেক কয়লা খাদান হোক ᱟᱨ ᱟᱯᱮ ᱠᱚ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱵᱤᱥᱮᱥᱠᱚᱨᱮ ᱟᱢ ᱟᱨ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨᱦᱚᱸ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱲ ᱠᱚ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱦᱚᱲ ᱜᱮ ᱚᱸᱰᱮ ᱵᱤᱨᱚᱫᱤ ᱫᱟᱠᱚ ᱡᱮ কয়ᱞᱟ ᱠᱷᱟᱫᱟ ᱚᱸᱰᱮ ᱵᱟᱝᱞᱮ ᱦᱩᱭ ᱪᱚᱣᱟ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱠᱤᱪᱷᱩ ᱜᱟᱱ ᱥᱟᱱᱛᱟᱲ ᱚᱸᱰᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱩᱱᱠᱩ ᱫᱚᱠᱚ ᱥᱟᱯᱚᱴ ᱟᱠᱟᱱᱟ ᱥᱮ ᱚᱸᱰᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱤᱨᱚᱫᱷ ᱠᱚ ᱥᱮᱱᱚᱜ ᱠᱟᱱᱟ ᱦᱩᱢᱮᱱ ᱨᱟᱭᱤᱴᱥ

যে সরকার তো বারবারেম যে আদিবাসী উন্নয়ন কিন্তু ভারতবর্ষ আঠাত্তর ভারতবর্ষ আঠাত্তর হইনা কিন্তু আদিবাসী হিবীব কোনো উন্নয়ন কিন্তু বাংলা গোটা ভারত রবসে আশ্চিমবাংলার পশ্চিমবঙ্গ বেশিরভাগই কিন্তু কোনো আদিবাসিয়া কোনো ডেভেলপমেন্ট কিন্তু হইক আলে কিন্তু আলেলে মেয়া যে হাসা ভাষা আবুব আড়া আর বাবু সেরাই খোলা আগা আগুক বুক আবু লগা চো না আলে মিটাই দাবি चे छातिक जमी जगह को, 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 को खजेम जे जहाटे सोशल मीडिया जेडन चाकरी खजना किन्तु एलाकार जी मित्त हे एलाकान संगे आलोचना जुदी ग्राउंड लेवल खाने जुदी बढ़ाई एलाकान कि जमी एजीगे बाक जमायदा को जमाका कि नडन को बासेंदा तो माने नौका हूकान को गुंडागिरी कैसे निंदे बेड़ा अतूटला बोलकर अतूटला चलावकते हूमकी कु बतर चुनाव जुदी को मेता जमीन जुदी बापे किंतु कि बड़ी है उनको हमकिए रबींदरें कोत रबी सरें ग्डा बहन बेड़ू को चला हमकिएला महदेगी सोशल मीडिया बुनलता है जे कि डेवचा पाचामी कोलकाता खो जहां मानवाधिकार जहां ट्रेड यूनियन जहां जहां को मामला को जहां डेवचा पाचामी बचाव लगे उन्े आटका একচুয়ালি কিন্তু নেন বাসিন্দা সব হেমর নেনি বাসিন্দাদের রামাপড়া সে ওরা কিন্তু কিন্তু তৃণমূলের দালাল বালি মাফিয়া যে এলা করেন আজ লাই এলাকার কিন্তু এলাকার আলে ভাগ আলেলে বাড়াই বালি মাফিয়া নেন জোর জবর জমি করে अंडन को हर अका जुम्मत से बा तहर खुना कान जे नई कोलकाता किचुदीन मांग गेटे रंगवना जमेलागेना सियालदा वाई चैनल धरिक धर्म तला धरिक महा उनका जहाँ का हर हजू कथा थे उनका माँ बाजन एटेद सहिजी को रंगवना को उदुदा से एट जिला चलावना जहाटा लैसे डेवचा पाचामी सेन लेन एक्चुअली डेवचा पाचामी सापोर्ट लगे जे अं गे गे डेवचा पाचामी चलाव लेनाल इन पाकितिक दुरजोग खाते

ফরস্টেন্ড ফরস্টেন্ড জায়গা সরকার কিন্তু ভেসলে জায়গাতে মানে সরকার ইয়ে হানা রাইট হানুয় যে ফরস্ট রাইট একটু বেলে মহায় সরকার খমতা বানুতায় কিন্তু সরকার খাস ল দারি আর মত জায়গা টোটাল একশো পঁচাশিটি দারি অনেকক্ষণ অচকায় কিন্তু দারি এখনো কিন্তু জেওয়া বানুকায় যত গজক মানে ভিডিও ফুটেজ ইা

तीना जल्द तीन संगीन को रोहता बता दार सरकार हाँ मेदा टाकाल हेना पेज पे नुको गए যে নিজ টাকালে এলাকা ইয়ে পুনর্বাসন বাই সরকার আজ লাই যে খনন কার লগে যে পুনর্বাসন পুনর্বাসন করি নিজে বা খনন কার লার যে অনেক ছাজার চাকরি এটা নিজতে जे जे आज छः हजार चार सो पांच चक्री को जाम तो हो अब को।, को थोड़ा गया को दे इता, इता जेदगी को जे जेत केम इन जमीर एट चाकियना प्रमान चाक्र कोई टोटाली टेम्पोरि चाकरी पारमानेंट चाकरी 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 रोपे चाकरी को निति टेम्पोरि परमानेंट हो, हाकरी को नाम सरकार महा दबिये जे इन पार्मानेंट चाकरी एमा नोड़े आंदोलिता बना जहाँ प्रोजेक्ट जहाँ प्रस्तावित तो कयला खादान ना

মনে ভুলাও আবু আদিবাসী সানো আবু চিতা চলো হাত ভুলাও বাড়াই আতানের কটি চলো ভুলা মজা আগে কিন্তু আসলে আবু যদি গ্রাউন্ড লেবেল যদি যে আদিবাসী চেক বা টেম্পোরারি চাকরি বিভিন্ন জায়গা কিন্তু আদিবাসী উচ্ছেদ উচ্চ আদিবন যে পাশে রাজ্য ঝাড়খন্ড যে অনেক ডেম হইলে তখন চাকরি কিন্তু অনেক অস্তিত্ব চেয়ে চিকাই এক গে নয় আন্দোল ত হা আন্দোলন পে কেটে না

अभी एलाका एशिया द्वितो बृहत्तमो खादान किचुद मांग जन आपे पे आंदोलता भारत जाकात माझी पारगाना महल को चलाव लेना और उन जो यूपा पास चालाव लेना उन को डिक्लेर सरकार पास खा डी को एमपी हुएक बांग केला मुख खदान खादान ওরে দ আন্ডারগ্রাউন্ডতে কয়লা রাখাবা নয়া ইদিকাতে চেট এম মেনা ন নোয়া অসামঞ্জস্য মিটেন কথাবাত তা কইলরে কয়লা খাদান হিউয়া লাটু ওসিপি হিউয়া আর মিদ দ আন্ডারগ্রাউন্ড হিউয়া নয়া যে সরকার আই এ ঠিকমা যে ইয়া কটা খোজকনা আলে দ সরাসুর আইলে সরকার সরকার মোচাকনা আলে আঞ্জম সনাইলে যে আন্ডারগ্রাউন্ডে করাবা সে খলামুকে করাবা যদি খোলা খলামুকে করাবা आदिवासी जे आदिवासी उच्छेद चेदा जो अन्डरग्राउंड को तेज आदिवासी को जो जबोसी जमीन चेदाव खातरे हतो अंदरग्राउंड कोविदा सरकार पाटा उन मचा आज सहनाल अंडार ग्राउंड को जमी चेदा जो जोबती दारी बड़ी चादाय अंडार्ड को নয়া যে সরকার নটেখন সহায়ত কোয়া হড়কো এটা রে ইদি লিনাক কথা লৈ কাদা আজ চিনতু কাগজ কলম রে অলকাদা যে নটেখনা জহাইকো চালা আম উনকু 600 স্কোয়ার ফিট রে না ওড়া কো নামা ওড়া রে না জহাই জমি জায়গা রে না জহা দাম কো নয়া কো কো নামা আর নিদ্দ সরকার হাই মেন দা আন্ডার গ্রাউন্ড হিউয়া নয়া তিন গন সারি কথা মেন দা সরকার

সরকার বারবার যদি বাই আজ তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলন ফেটো আলে বাধ্য সরকার কিন্তু আলে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের কিন্তু চোদ্দো তোলা খোলা আলো গঙ্গা রে চাপাট গি আলু হুসারে যে সকাল যাটায় লাই যে পুনর্শাসন পুনর্বাসন ধর চাই আমরা যে এলাকার পুনর্বাসন হয়তো বাই কড়া ছশো স্কুয়ার ফুটের তিন গান আদিবাসী আবুর যে আবু সান যে অ ছোট ছ ছটি বয়া সাতটি বয়া ছকোয়ার ফুট র তে ওনা যে উড়া ভিতরে যে তল গাড়ি দহ কে থাকে সান কাটি স্কোয়ার ফুট রা তন তা চা তনুনা আবু আবু মান্ডালিগ রাচা রাচা দরকার আবু যত কিছু দরকার বাপলা বিহা করে মাডওয়া দরকার ছো স্কোয়ার ফুটনা

ओके okay, 2026 छाबिस जहां भोटना से आम चौदो तलाम लैके हजन के भोट में कुली सूसर कोई कुलियत को सरकार आदिवासी को चितान नहा नहाचारे तो फेक एस टी सर्टिफिकेट आदिवासी तो लगा हुई चो फट रिट एक्ट बाू पाट्टा चोर रकमचार चलान अल्टीमेटली भोट बना मेना, रे, आ, भोट एम मेना, तो सरकार चेमजार छाबिस ट्रीटमेंट आकाे भोटर लाकर नागिना जो संगठन को सरकार रे भोटे बार बार बन तीगुदेना अथचारे आदिवासी चितान अत्याचारे चलावना को मानते भोट जो पैसा तो चलू पुषाते बुलो हाँ भोट को अत सरकारोद भूल बुझे भोट को इन मे इन इलेक्शन मता इलेेक्शन जे नई विरोध में आंदोलन जे राबाई सरकार भोटू नु भोट को अब नु जित आदिवासी को चेताने अत्याचारे चलावना जिस नुक जे फेक हिस्ट्री जहाँ फेक हिस्टी बुन आंदोलन दादा जे फेक हिसाब से फेक हिस्ट्री कोवे

तीन आदिवासी को उच्च होंगे मामुआ सब आंदोलन फेडो अब जत हुई मामुआ आतु कर बहुत जो माचा पूरा आदिवासी समाज चाबा ऊर लाइन पूरा चाबा ऊपर जाहिर तथान माधन हासा भाषा बुक जो चाबा अब दारी नाड़ी जो चाबा न

आज निजे बहुरियागत सिवराम हेम डेवचा पाचामी आतल गए लाइद डेवचा पाचाई आधार कार्डो इन डेवचा पाचाम कि डेवचा पाचाम डेवचा पाचामे जो नग बा मापेये रविन्वे डानहातेंदील मापिया रिपेयी मापेकए ডাক যে আদিবাীক্ষ উচ্ছেদ ক ভাগ ঠিক তৃণমূল দালল মানৱ অধিকাৰ যা আটকা ৰাস্তাৰে আৰু ট্ৰেড ইউনিয়ন যাই মামল হাই কোৰ্টৰে নুকু আটকা নুকু চাই দাদা এটা জেহ হয় আদি বঞ্চা যে আদি বুজ যাতে বা মাগ আদি অনা উচ্ছা বাচো মানে গজগ

কালকে ভুল কথা কনা 2010 সাল পর মেন হিলেনা যে বেসিরবা আনলিগ্যাল খাতানগে বন্ধ হইয়া কেসর কাটা বন্ধ হইয়া নোয়া মেন হিলনা আলোচনা রে দুড়ুভ হইলেনা কিন্তু নোই রুবিন সরঙ্গি কিন্তু 2010 রে যখন ওন্ডে লড়হে যখন হইলেনা নোই রুবিন সরঙ্গি আইকিন্তু পয়সা টাকা হাতাউকেতে আইকিন্তু উনকো মালিকা কিন্তু উনকোয়া চামচাগরি হক কেদাই ললয় হইলেনা যে বেআইনি পাথর কাদান যতাকু বন্ধ হইচুমা এইদে নোই কেবার উনকো ইয়া সঙেই তে উনকো সঙেই ইতি মিলওকেতে আবার নোয়া কই চালু কেদাই দু হাজার দশ পরে আবার কেশার খাদান হইনা আর আলে বারবারে যে বেআইনি কেশার খাদান বন্দ অবা বারবারে দাদা উলামী জিনিস সাপালে গমকে খোঁজ

Aburan Bapa Sidu Kanu, Bapa Bir Bapa Birsa Munda. Abu A, bahasa bahasa kita Inggris cek kena gentu ku. Kau aku ku kau abunaku, engku ku laga ku kau aku. Abu A, bahasa bahasa engku baku tak kau jual aku. Kintu Abu Han nongkaki kintu kena dia ucap ucap macam jatuh menrokai mah. Jadi ini dia bapun rokai kota kintu kotak kintu kaki kintu laga pada abunaku Abu tu. সার্হা গমকে আর মানত জোহারি বাড়াই চেয়ে দা হুল নিউজ পাস্টাসা সেঘ খাতে আর দে পাচামি আসল চিত্র চিত্র সাব রাখ খাতে সামানি নেহর যে ভিডিও শেয়ার তাবনপে হর কঠিন চাল মা দেবা পাচামী চক সারিগে এড়ে তুলো জখাই তোপে আর জুমিদ তেমগে আদিবাসী চতানরে